আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বাবা আমার, এই দুনিয়ার জমিনে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সময় আগে বাবা, তারপরে সন্তান, ঠিক কিনা বলেন? আসার সময় আগে বাবা, তারপরে সন্তান। কিন্তু যখন কবরে চলে যাবেন, ওই কবরে যাওয়ার সময় বাবার আগে সন্তানেরাও কবরে চলে যেতে পারে, ঠিক কিনা কন? অমুসলমান, মায়ের আগে সন্তানেরাও চলে যায়, বৃদ্ধ হওয়ার আগে যুবকেরা কবরে চলে যায়, ঠিক কিনা বলেন? অমুসলমান বাবারে আমার, আমাদের মৃত্যুর কোনো নির্দিষ্ট সময় নাই, কখন যে আমাদের মৃত্যু হয়ে যায়। এই যে আমরা মাহফিলে আসলাম, মাহফিলে বসলাম, বাড়ি থেকে হেঁটে হেঁটে আমরা মাহফিলের জন্য আসলাম, আবার হেঁটে যে বাড়িতে যাইতে পারবো এমন কোনো গ্যারান্টি আছে? কাহারও আছে? এমন কোনো গ্যারান্টি নাই বাবার আমার। নামাজ পড়েন, নামাজের সময় আল্লাহকে সেজদা দেন, সেজদারত অবস্থায় অনেক মানুষের মৃত্যু হয়ে যায়, হয় কিনা বাবা আমার? আজান দিচ্ছে মসজিদে, আজানের সময় আজান দেওয়া অবস্থায় মৃত্যু হয়ে যায়, রাস্তায় হাঁটতেছে, হাঁটা অবস্থায় মৃত্যু হয়ে যায়, গাড়িতে চলতেছে, ওই চলা অবস্থায় মৃত্যু হয়ে যায়। রাতের বেলায় দিনের সমস্ত কাজ শেষ করিয়া যখন আল্লাহর বান্দারা ঘুমাইতে যায়, ওই ঘুমের ভিতরেও অনেক মানুষ আছে ঘুম থেকে আর জাগনা হইতে পারে না, সকালবেলায় মৃত্যুর খবরটা হইয়া যায়, ঠিক কিনা বাবার আমার? তাই মৃত্যু থেকে যতই বাঁচার চেষ্টা কর রে বাবা আমার, মৃত্যু থেকে বাঁচার আমাদের কারো ক্ষমতা আছে? ও মুসলমান রে, মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু থেকে যতই তুমি পালানোর চেষ্টা করো রে বাবা আমার, মৃত্যু থেকে তুমি পালাইতে পারবা না। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়া দেয়া বলেন, বিসমিল্লাহির রহমানির আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি মৃত্যু থেকে বাঁচার জন্য তুমি যদি এমন রাজপ্রাসাদ তৈরি করো, এমন কঠিন প্রাসাদ তুমি তৈরি করো, ওই প্রাসাদের ভিতরে তুমি থাকবা আর আজরাইল তোমাকে ক্রাশ করতে পারবে না। যদি তুমি এমন চিন্তাধারা নিয়ে তুমি যদি এমন রাজপ্রাসাদ তৈরি করে ওই রাজপ্রাসাদের ভিতরেও তুমি থাকো, জেনে রেখো আজরাইল সেখানে গিয়েও তোমার রুহু কবজ করতে পারবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আসলে পারবে কিনা বাবারাম? ও মুসলমান, তাহলে কি নিয়ে বড়াই করেন রে বাবা আমার? এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, এই দুনিয়াটা অল্প কয়দিনের জায়গা, এই সামান্য অল্প কয়দিনের জায়গা, এই সামান্য অল্প কয়দিনের হায়াত পাইলাম। কেউ 50 বছর, কেউ 30 বছর, কেউ 40 বছর, কেউ 20 বছর, কেউ 10 বছর, কেউ 5 মাস, কেউ 2 দিন, কেউ একদিন, কেউ 1 ঘন্টা, ঠিক কিনা কোন? এই অল্প হায়াত পায়া দুনিয়ার কর্মকাণ্ড করতে যায়াম, দুনিয়ার রাজা বাদশাহ দুনিয়াদারি করতে যায়া আমরা কত না জুলুম নির্যাতন অপরাধ করে থাকি। গায়ের জোরে কত কিছু করে ফেলি, টাকার জোরে কত কিছু করে ফেলি, সম্পদের জোরে আমরা কত কিছু করে ফেলি, কিন্তু একটা বড় চিন্তা করে নাম, এই দুনিয়াটা চিরস্থায়ী থাকার জায়গা না। এই দুনিয়া থেকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করে অন্ধকার কবরে যেতে হবে। এই জিনিসটা আমরা একবারও চিন্তা করি না, ঠিক কিনা কন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান বাবারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা যখন এই দুনিয়ার জমিনে আগমন করব, আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। মাটি দ্বারা সৃষ্টি করিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার এই মাটির উপরে বসবাস করার জন্য পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। দেখেন, সৃষ্টি করেছেন মাটি দিয়া, আবার বসবাস করার জন্য দিলেন মাটির উপরে। বলেন না সুবহানাল্লাহ। আবার যেই মাটির উপরে আপনি আমি বসবাস করতেছি, যেই মাটির উপরে দিয়া হাঁটতেছি, ওই মাটির নিচে 3.5 হাত মাটির নিচে আপনাকে আমাকে আমাদের সবাইকে যেতে হবে, ঠিক কিনা? প্রস্তুত আছেন তো যাওয়ার জন্য? অমুসলমান বাবারে আমার, সেই অন্ধকার কবর আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ হয়ে যাবে রে বাবা আমার। ওই কবরে যাওয়ার আগে প্রথম যে স্টেশনটা, ওই স্টেশনটা হচ্ছে আপনার দেহ থেকে আপনার রুহুটা কবজ করে নিয়ে যাবে, এটাই হচ্ছে আপনার মৃত্যু। এই মৃত্যুটা কারো জন্য সুখের হবে, আবার কারো জন্য কষ্টকর হয়ে যাবে। আমার নবীজি হাদিস মুবারকের মধ্যে বলেন, উম্মত রে, ও উম্মত, দুনিয়ার জমিনে আমার যে উম্মত হায়াতের জিন্দেগি পায়া ঠিক মতো আল্লাহর হুকুম মানল না, কোরআন পড়ল না, নামাজ পড়ল না, নবীর আদর্শ মেনে চলল না, যেমনি ইচ্ছা তেমনি চলেছে, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে রয়েছে, ওই বদকার ব্যক্তিটার মৃত্যুটা যে কত কঠিন হবে রে বাবা আমার। ওই বদকার ব্যক্তিটার মৃত্যুটা কত কঠিন হবে। আল্লাহর নবীজি উদাহরণ দিতে গিয়া বলেন, ওই বদকার ব্যক্তিটার মৃত্যুটা কত কঠিন হবে। শোনো শোনো, একটা জীবন্ত একটা বকরি, জীবন্ত একটা বকরি, ওই বকরিটা জবাই না করিয়া জীবন্ত অবস্থায় ওই বকরিটার গায়ের থেকে যদি চামড়াটা টানিয়া টানিয়া খোলা হয়, বকরিটা কি কষ্ট পাবেনি? বলেন না, কষ্ট পাবে? ওই বকরিটা কষ্ট পাবে, গায়ের থেকে চামড়াটা টানিয়া টানিয়া খুলিয়া ওই বকরির গায়ের মধ্যে লবণ যদি ছিটাইয়া দেওয়া হয়, ওই বকরিটা তো এক জায়গার মধ্যে থাকবে না, শুধুমাত্র লাফালাফি করবে।
আর হাউমাউ করে চিৎকার করতে থাকবে। আল্লাহু আকবার। আমার নবীজি বলেন, ওই বকরিটার গায়ে লবণ ছিটাইয়া দিলে বকরিটা যত বেশি কষ্ট